হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। pùjãSùjãñ _vlog তোমাদের আরও একবার অনেক অনেক welcome. তো এখনই একটা ব্লগ শেষ করলাম, আবার চালু করলাম, কারণ এখন কিন্তু আবার রান্নাবান্না করতে হবে, যেহেতু আমরা কালকে বাসি খাবার খাবো। তো এখন কিন্তু 6:30 বেজে গেছে, আর মা ওখানে কাটাকুটি করতে বসে পড়েছে। তো চলো এবার হচ্ছে আমি ভাত বসাবো। আর হচ্ছে পুরীর প্রসাদ, আমাদের পাড়াতে একটা ঠাকুমা গেছিলো, তো পুরীর প্রসাদ আর একটা সুন্দর থালা এনে দিয়েছে। থালাটা দেখে ধর প্রসাদটা। তো এরকম থালা আমাদের ঘরে আর একটাও ছিল, বাট ওটা নষ্ট হয়ে গেছে। তারপরে এইরকম একটা সুন্দর একটা থালা নিয়ে এসে দিয়েছে, আর থালাটা খুব ভারীও আছে। তো এই থালাটা আবার যত্ন করে রেখে দেবো। তো চলো এখন হচ্ছে ভাত বসিয়ে দিই। আর আজকের রান্না কি হচ্ছে না হচ্ছে জানি না, তো চলো দেখা যাবে। দেখো এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে হবে বাঁধাকপি, তার জন্য বাঁধাকপির জন্য আলু কেটেছে। আর এটা হবে হচ্ছে আলু ভাজা, কারণ আমরা সকালবেলায় কিন্তু কিছু রান্নাবান্না করব না, তো এখন এটাই হবে। তো মা কেটে নিক, আরও সবজি কাটবে। তো একটু গানের আওয়াজ হচ্ছে, তো প্লিজ এটাকে একটুখানি ইগনোর করে দিয়ে চলে যাও, কারণ সরস্বতী পুজো বুঝতেই পারছো। আর যদিও ভয়েস দিতে পারতাম, বাট তোমরা একটু ম্যানেজ করে নিও।
দেখো এখানে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখো বাবা তারপরে মাছ নিয়ে এসছে, আর বাঁধাকপি হবে তোমাদের বললাম। আর মা এখানে পেঁয়াজ কেটে দিয়েছে, আর বাবা বাজারও করে নিয়ে এসছে। তো এখন বাবা বসে বসে চা খাচ্ছে, আর সন্টু একটু বদমাশি করছে। তারপরে আমি এখানে ফুলকপি আলু যেটা ভেজেছিল, মানে কেটেছিল মা, সেটা আমি ভেজে নিলাম সুন্দর করে। তো চলো এরপর এটা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে বাঁধাকপি যেটা মা কেটে দিয়েছে, তো ওটা ভাপাতে দেবো।
এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর আলু তো তোমাদের আগেই রেখেছি, একবার এর ভেতরেই রয়েছে। আর মা হচ্ছে এখানে মাছ, এই যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিল। এটা রুই মাছ, এটা টক হবে আর ভাজা হবে। আর এখানে এই যে আলু ভাজা হয়েছে, তো টক করবে না বলছে, মাছের ঝালই হবে খালি। তো চলো এখন আপাতত একটা হয়েছে, এখনও এই দুটো আছে।
তো তারপরে দেখো এখানে আমি কড়াইয়ে এক এক করে মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এইদিকে দেখো আমাদের কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, একদম চুর হয়ে গেছে। তো চলো এগুলো আগে করে নিই, তারপরে ভাজাভুজি করার পর তারপরে দেখো তোমাদের দাদাভাই আমাকে ঠিক 9টার সময় ফোন করে বলছে একবার বাইরে আসো, একটু দরকার আছে। তো তোমাদের বললামই ও আসতে পারে, জানি না কী নিয়ে এসছে। তারপরে এখানে হচ্ছে ফোনটা ও কাটেনি, তাই ভয়েসটা শোনা যায়নি। আর ওকে আমি ফুল আনতে বলেছিলাম ঠাকুরের, তো ফুল নিয়ে এসে দিয়েছে আমাকে। আর হচ্ছে আমার জন্য একটা সুন্দর গিফট এনে দিয়েছে। তো এই যে সেই গিফটটা। আর তোমাদের দাদাভাই এখানে বলছিল স্পেশাল মানুষের জন্য স্পেশাল গিফট, জানি না কী গিফট দিয়েছে আমাকে, এতদিন এত কনফিউশন করে দিয়েছে ধারণার বাইরে।
আরে আরে ফ্ল্যাশ লাইটটা জ্বালো একটু বাবাকে।
আমাকে দেখাতে পারো। তো বন্ধুরা, valentines day ছিল আজকে, আর সরস্বতী পুজো ছিল। তো আমি তোমাদের দাদাভাইকে কিছু দিতে পারিনি, বাট তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। কী নিয়ে এসেছে আমি জানি না, কদিন ধরে আমাকে পুরো কনফিউজ করে দিয়েছে, এমন ক্লু দিয়েছে, বলেছিল তুমি ভাবো তুমি ভাবো, বলেছিল মাথার উপরে আর আশেপাশে। তো এটা কি আমি নিজেও জানি না এখনো পর্যন্ত। তো তোমরা তো দেখতে পেলে। তো চলো এখন এটা আনবক্সিং করি। শুনতো এদিকে সরো বেটা, ওদিকে বসো, এখানে বসো, বসো এখানে। তো চলো দেখি এটা কি আছে।
তরকারিটা কি দেখেছিস আগে?
হ্যাঁ, ভারী ভারী লাগছে, কি হতে পারে?
আমাকে দোকান যা
ও বাবা, খুলে দাও মা।
এবার দেখে নাও
না, ইয়েটা কোথায় রাখলো? অন্যটা কোথায় রাখলি?
ওয়াও,
কি বলতো,
কেন ওই ঘরে তো রাখলাম, ওই ঘরে তো ছিল।
স্পিকার।
হ্যাঁ দেখে মনে হচ্ছে স্পিকার। না না, ও ভাই,
ও
ও মাই গড, এই দেখো।
ও কি সুন্দর লাগছে না?
মাথার ওপরে
তো এটা আমি বলেছিলাম মেলাতে, তখন আমি খুঁজছিলাম,
বজরংবলী। 3 বছর আগে কোথায়? এটা 3 মাস আগে।
তো এটা আমি মেলাতে অনেক খুঁজেছিলাম।
এইগুলো রাখে, এইগুলো কিন্তু ভালো না,
এটা পঞ্চমুখী, যাই হোক।
পঞ্চমুখী কিন্তু ভালো না।
তো যাই হোক, এটা আমি এই যে দেখো, এইটা দিয়েছে তোমাদের দাদাভাই।
সাজিয়ে মানে ঠাকুরের ওখানে বসাবে না, বুঝলে মা? ঘরে এমনি সাজিয়ে রাখতে হয়।
তো আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে আনার জন্য, তো যাই হোক এনেছে এটা।
প্রচুর ভারী লাগছে।
তো খুব সুন্দর হয়েছে, অনেক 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 পছন্দ হয়েছে।
কিন্তু পঞ্চমুখী গান দিল,
ইয়ে কর, অফ কর।
তুই সার্চ করে।
তো বন্ধুরা, কালকে রাতের বেলা ঘুমিয়ে গেছিলাম আর ভিডিওটা কন্টিনিউ করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন ব্লগটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো চলো বন্ধুরা, টাটা, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে।